শুভেন্দু অধিকারী যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে আবারও আজে কথা বলেছে। যাদবপুরে যারা আছে তারা সংবিধান মানে না সংবিধান মানে বিজেপি সবচাইতে বড় সংবিধান বিরোধী মনোভাব তো বিজেপি নিচ্ছে আমাদের দেশে গণতন্ত্র বহুত্ববাদী সমস্তগুলোকে বাতিল করতে চায় বিজেপি এসব বাজে কথা বলার কোনো মানে আছে নাকি যে কোনো রকমের অসামাজিক কাজ কিংবা ইত্যাদি তার বিরুদ্ধে সবচাইতে বেশি লড়াই করে বামপন্থীরা আজ না বরাবর এটা জানে নেই ওর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা নিশ্চয়ই তারা বিজেপিকে পছন্দ করে না তারা লেখাপড়া করে গোটা ভারতবর্ষের সবচাইতে এগিয়ে থাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাদবপুর সেই কারণে এত রাগ শুভেন্দু অধিকারীদের যাদের দায়িত্ব দিতে হবে আর ওরা সব সাফা করে দেবে এসব অসভ্যতা বন্ধ করুক বিজেপির রাজনীতি মানুষকে বিভাজিত করার সংবিধান বিরোধী মনোভাবের সেইটা ছেলেমেয়েরা মানুষ পছন্দ করে না অযথা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপরে রাগ দেখে আসলে শিক্ষা সংঘারের মনোভাবেই বিজেপি চলতে চায় এসব অসভ্যতা শুভেন্দু কেউ মানবে না সিইউ অফিস থেকে বলা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রক ওদেরকে শয় শয় নাম পাঠিয়েছে গোয়েন্দারা পাঠিয়েছে তারা নাকি বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং তাদের ভোটার লিস্টে নাম আছে সাত কোটি ভোটারে একশো দুশো তিনশো পাঁচশো যাই থাকুক না কেন বাতিল করবে অনুপ্রবেশকারী তারা তো ভোটার হওয়ার কথা নয় কিন্তু কেন অনুপ্রবেশ করলো করতে পারলো কি করছিল স্বরাষ্ট্রমন্ত্রক তার উত্তর কে দেবে শুধু তো স্বরাষ্ট্রমন্ত্রককেই দিতে হবে অনুপ্রবেশ দেখার জন্য কিন্তু ভোটার লিস্ট নয় সেটার জন্য স্বরাষ্ট্রমন্ত্রক স্বরাষ্ট্রমন্ত্রক নিজের কাজে ফেল করছে আর ভোটার লিস্টে মানুষকে চোখ লাগাচ্ছে দুটো একসাথে চলে না হয় যদি নির্দিষ্টভাবে ওরা জানে যে কে অনুপ্রবেশকারী তাহলে তার নাম বাদ দেবে কিন্তু এই বাছাই করতে করতে মৃত মানুষের নাম বাদ দিয়ে তাদেরকে রক্ষা করে তৃণমূলকে সাহায্য করবে আর মানুষকে বাদ দেবে দুটো একসাথে চলবে না প্রধানমন্ত্রী এ সব চট জলদি উদ্বোধন করলেন ভোট এসে গেছে এখন ওনার উদ্বোধনের তারা লেগেছে কিন্তু সবচেয়ে পুরনো দেশের প্রথম মেট্রো সেই মেট্রোটাই তো কার্যত নানান সংকট প্রতিদিন প্লেট ট্রেন আসছে না ট্রেন পাওয়া যাচ্ছে না গন্তব্যে পৌঁছচ্ছে না ডিসপ্লে বোর্ড বন্ধ ইত্যাদি ইত্যাদি একটা ব্যবস্থাপনা স্পষ্ট না করে চটজলদি ভোট সামনে এসে গেছে বলে তাড়াহুড়ো করে করতে গেলে যা হয় আজ যাত্রীরা বিপদে পড়ছে নানান বিপদে পড়ছে প্রাথমিকভাবে কোনো না কোনো একটু অসুবিধার সুবিধা হতে পারে কিন্তু অনেক কটা দিন হয়ে গেল আর কদিন মেট্রোকে অবিলম্বে বলতে হবে যে কিভাবে এবং কত তাড়াতাড়ি তারা যাত্রী পরিষেবাকে নির্দিষ্ট করতে পারবে যাত্রী পরিবেশ পরিষেবার নামে মানুষ হয়রানি হচ্ছে মেট্রোতে এটা কখনো চলতে পারে না রেলের একসময় মন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার একসময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওকেও তার উত্তর দিতে হবে কি বারোটা বাজাবার ব্যবস্থা করছে দিল্লি সহ এটা যাতে না হয় মানুষের পরিষেবা সুনির্দিষ্টভাবে ব্যবস্থা দ্রুত করা হোক সুপ্রিম কোর্ট আবারও কিন্তু স্পষ্ট করল এসআইআর নাম করে আসলে নির্বাচন কমিশন যে একটা উদ্দেশ্য নিয়ে চলতে চাইছে এটা সবার কাছে পরিষ্কার সেই কারণে নির্বাচন কমিশনের দেওয়া ভোটার লিস্ট তারা মান্যতা দিতে চায় না সরকারের দেওয়া সর্বক্ষেত্রে যেটা কাজে লাগে আধার কার্ড সেটাকে মান্য করতে চায় না আসলে এসআইআর এর নামে একটা অন্য কোনো উদ্দেশ্য যে কাজ করছে এটা সবাই বুঝতে পেরেছে একবার যাবো দুবার যাবো যাবো কি যাবো না তারপর বলবে যে না ওরা নেই ওরা অনুপস্থিত ওরা নিখোঁজ এই বলে গরিব মানুষকে নাম কেটে দেওয়া এবং তারপর ডিভোটার করা তারপর তাকে বিপদে ফেলা নির্বাচন কমিশন বিজেপির মনোভাবে সেই অ্যাঙ্গেল থেকে চলছে এটা ধরা পড়ে গেছে সুপ্রিম কোর্ট আজকে বলেছে যে যদি কোনো অন্য উদ্দেশ্য নিয়ে করা হয় এবং যদি সেটা স্পষ্ট হয় এসআর নিয়ে যদি তালগোল পাকানো হয় তাহলে কিন্তু পরে কোর্ট তা বাতিল করে দিতে পারে নির্বাচন কমিশন যেন বোঝে যে নির্বাচন কমিশনের ওপরে মানুষের ভরসা তাকে ধ্বংস করাটা নির্বাচন কমিশনের কাজ নয় পেট্রাপোল সীমান্তে একজন ধরা পড়েছে সম্বত সন্তান সহ বলা হচ্ছে যে অনুপ্রবেশ করছিল এটা কি অনুপ্রবেশের একটা করিডর হয়ে আছে নাকি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং পশ্চিমবাংলা বর্ডারে কেন ঠিক মতো করে দেখভাল করতে পারছে না কেন অনুপ্রবেশ ঘটছে স্বরাষ্ট্রমন্ত্রক তার কোনো ব্যাখ্যা কিন্তু দিচ্ছে না এটা স্বরাষ্ট্রমন্ত্রকের কাজ যাতে অনুপ্রবেশ না হয় বর্ডার যাতে সিল থাকে আবার এটাও ঠিক যে হয়তো পরিচিত আত্মীয় স্বজন কমন যেমন এক জেলা লোকের সঙ্গে আরেক জেলা লোকের বিবাহ বন্ধন হয় তেমন বাংলা ভাষার এক মানুষের সঙ্গে আরেকজনের বিবাহ বন্ধন হচ্ছে কিন্তু সেটা তো ভিন্ন দেশ হলে হওয়া যায় না করা যায় না তো বেঠিক তাহলে কোনো কি এরকমের কারণে বাড়তি এই সংকটগুলো বাড়ছে এবং তাহলে তো সরকারের স্বরাষ্ট্রমন্ত্রকের আরো বেশি সতর্ক হওয়া উচিত সেগুলো কি হচ্ছে নাকি স্বরাষ্ট্রমন্ত্রক একটু খুশি মতন চলছে যা খুশি হয় হোক তারপরে অনুপ্রবেশ বলে তিনজনকে ধরবো একজনকে ধরবো পাঁচজনকে ধরব আর দশ কোটি বাঙালি বাংলার মানুষ তাদেরকে বদনামি করব এই একটা খেলা চলছে না তো এই প্রশ্নটাই উঠে